আর আকাশের অবস্থা খুবই খারাপ, রান্না করতেছি অনেক রিস্কের উপরে। তো আমি এদিকে রান্না করতেছি আর আম্মা ঘরে নিতেছে। অনেক ঝড় বৃষ্টি হইতেছে, অবস্থা বেশি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আম্মার জন্য মাসুদ কাকা বাজার করে নিয়ে আসলো। কাকু আসেন। তো কাকু আজকে আম্মার জন্য বাজার করে নিয়ে আসলো, যান। তো আজকে বাজার থেকে ডাঁটা শাক নিয়ে নিল। তো আজকে ডাঁটা দিয়ে চিংড়ি দিয়ে রান্না করব। তো অনেক দুই মুঠা নিয়ে আসলো, আর চিংড়ি আছে সাথে, চিংড়ি দিয়ে রান্না করব। আর এই যে বড়ির আচার করবো আজকে। বড়িগুলো সবগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর এখন বড়ি লাগাত দিব, আচার করব বড়ির। আর বড়ি কিন্তু আমাদের গাছের, কিনা বড়ি না, কিন্তু গাছের বড়ি। আর আকাশের অবস্থা খুবই খারাপ, অনেক তাড়া করে রান্না করতেছি। আমি এখানে বড়ি লাগা দিতেছি, তো এখানে তেজপাতা, এলাচ, চিনি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর বড়ির পরিমাণটা বেশি, মিষ্টি মনে লাগবে বেশি। তো আমি এদিকে রান্না করতেছি, আইসক্রিমও খেতেছি, জানবি আমার জন্য নিয়ে আসলো। আর চুলার সামনে তো ঠান্ডা খেতে অনেক ভালো লাগে। আর এদিকে হইতেছে রান্না হইতেছে, এখানে বড়ির লাগা দিতেছি। এটা কিন্তু অনেক আটালো হবে। যে আমার এখানে বড়ির লাগার হয়ে গেছে। তো বড়ির আচারটার কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতে দেখাইতে চাইতেছে। ডাটা রান্না করতেছি চিংড়ি দিয়ে, আর এখানে আলু দিয়ে দিচ্ছি। আর এখন মাছগুলো দিয়ে দিই, চিংড়ি মাছগুলো, দেশি চিংড়ি। এটা কষানোর পরে তারপরে ডাটাগুলো দিব। যে এখানে আমার চিংড়ি আর আলু কষানো হয়েছে, আর এখন আমি ডাটাগুলি দিয়ে দিচ্ছি। তো সাথে কিন্তু রসুনও দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর আমরা মাছের তরকারিতে রসুন কুচিটা দিই, টক রান্না করলে, মাছের তরকারি রান্না করলে রসুন কুচিটা দিই।
দিনের অবস্থা তেমন ভালো না, মেঘলা ওয়েদার, বৃষ্টি আসবে। আর এদিকে আম্মু রান্না বান্না করতেছে। রান্না বান্নার মধ্যে দিয়েই বৃষ্টি শুরু, মানে বাতাস শুরু হয়ে গেছে, বৃষ্টি আসবে, ওয়েদারটা একদম অন্ধকার হয়ে আসতেছে। আল্লাহ আল্লাহ করে আমাদের রান্নাটা হয়ে গেলেই চলে।
এই যে আমার ডাটার তরকারি হয়ে গেছে। আর আকাশের অবস্থা খুবই খারাপ, রান্না করতেছি অনেক রিস্কের উপরে, কিছুই দেখা যাইতেছে না। যে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো আমি এদিকে রান্না করতেছি আর আম্মা গড়ে নিতেছে সবকিছু। আকাশের অবস্থা খারাপ, এই অনেক ইয়ে করে রান্না করতেছি, দৌড়াদৌড়ির মধ্যে রান্না। আজকে আজকে রান্না এক জায়গায় বসে করতেছি না। এই যে টমেটো দিয়ে দিলাম, মাছ দিয়ে রান্না করবো। বাইরের অবস্থা খুবই খারাপ, আমার রান্নাও শেষ। আর বাইরের অবস্থা দিকে দেখেন কি অবস্থা। তো সুন্দরভাবে আলহামদুলিল্লাহ রান্না করতে পারছি। আর এই যে আমার মাছগুলো হয়ে গেছে, ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে রান্না করছি। এই বাতাসের মধ্যে আমরা বের হয়ে গেছি আম খাওয়ার জন্য। রোজা আর আমি আম খাইতেছি, আর আম করতেছে। রোজা, বড় খাইছো তুমি? আর অনেক বাতাস, অনেক ঝড় বৃষ্টি হইতেছে, অবস্থা বেশি খারাপ।